আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ সবথেকে তাজা আপডেট সংবাদ। যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনূসের সফর ঘিরে উত্তেজনা, যে কোনো মুহূর্তে হামলার আশঙ্কা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্কের সফর ঘিরে জেএফকে বিমানবন্দরে একদিকে বিএনপি, অন্যদিকে আওয়ামী লীগ ও সমমনা সংগঠনের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়েছেন। সেখানে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। এরপর জানাবো দুর্গাপূজায় কোথাও নিরাপত্তার কোনো ঝুঁকি নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবছর শারদীয় দুর্গাপূজায় কোথাও কোনো নিরাপত্তার কোনো ঝুঁকি নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ নারায়ণগঞ্জ শহরের শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রমে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। এদিকে উত্তরবঙ্গের সঙ্গে কয়েক জেলা থেকে ঢাকা চট্টগ্রাম রুটে বাস ধর্মঘট, বিপাকে যাত্রীরা। শ্রমিকদের ন্যায্য বেতন সহ একাধিক দাবিতে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এবং নাটোর থেকে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শ্রমিকরা। এতে বিপাকে পড়েছে যাত্রীরা। তবে অভ্যন্তরীণ রুটে লোকাল বাস চলাচল করছে। আজ সকাল থেকেই চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার রুটে চলাচলকারী Desh travels, national travels, Grameen travels, Hanif অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এবারে জানাবো চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেলেন নূর। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন। আজ আটটা পঁচিশ মিনিটে বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরে জামাত ও এনসিপির আরও দুইজন। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হচ্ছেন জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আরও দুই নেতা। তারা হলেন জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামীর ছেলে ডক্টর নকিবুর রহমান তারেক এবং এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনূসের সফর ঘিরে উত্তেজনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফর ঘিরে জেএফকে বিমানবন্দরে একদিকে বিএনপি, অন্যদিকে আওয়ামী লীগ ও সমমনা সংগঠনের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়েছেন। সোমবার বারোই সেপ্টেম্বর ডক্টর ইউনূসের আগমনের আগেই তারা সেখানে অবস্থান নেন। দুই পক্ষকে নিয়ন্ত্রণের জন্য পুলিশ কঠোর অবস্থানে রয়েছে। পাল্টাপাল্টি কর্মসূচির কারণে নিউ ইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জানা গেছে, ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে যুক্তরাষ্ট্র বিএনপি এবং তার সমমনা সংগঠনগুলো ব্যাপক প্রস্তুতি নিয়েছে। একই সময় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনগুলো তার বিরুদ্ধে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ শীর্ষক তৃণমূল কর্মসূচির ঘোষণা দিয়েছে। এরই ধারাবাহিকতায় সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা একপাশে অবস্থান করছেন। এ অবস্থায় সেখানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো সময় বড় ধরনের কোনো সংঘর্ষের ঘটনা ঘটতে পারে। তাই নিউ ইয়র্ক পুলিশও প্রস্তুতি নিতে শুরু করেছে যেন দুই পক্ষের মধ্যে কোনো সংঘর্ষ ঘটনা না ঘটে। এ কারণে সেখানে তারা প্রতিবাদ কর্মসূচির ভিড়ে যেন বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় জন্য পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বলে নিউ ইয়র্ক পুলিশের একটি সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। দুর্গাপূজার কোথাও কোনো নিরাপত্তার ঝুঁকি নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, এদেশে দুর্গাপূজা নিয়ে কোনো ঝুঁকি নেই। দুর্গাপূজা আসার আগে অনেকেই মনে করেছিল দুর্গাপূজা এবার ঝুঁকি তৈরি হতে পারে, তাই তারা এই দুর্গাপূজা উপলক্ষে আগে থাকতেই নানারকম বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা চালিয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত স্বৈরাচারী সরকারের সময় থেকে এখন দুর্গাপূজা আগের বছরের থেকে অন্তত এক হাজারটি বেশি হচ্ছে। পাশাপাশি শেখ হাসিনা পূজার জন্য মাত্র দুই কোটি টাকা বরাদ্দ দিত, কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর হিন্দুদেরকে এখন পূজা করার জন্য পাঁচ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। তার মানে শেখ হাসিনার সময় থেকে তিন কোটি টাকা বরাদ্দ বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা হিন্দুদের পূজা উদযাপনের জন্য আরও অনেক বেশি কাজে আসবে এমনটা জানিয়েছেন তিনি। তাই নতুন করে কোনো ধরনের নিরাপত্তাজনিত শঙ্কা তৈরি হওয়ার কোনো বিষয় নেই। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর এদেশে সব ধর্মাবলম্বীদের একই সুরে বাংলাদেশে একইভাবে কাজ করার জন্য তিনি যে সুযোগ তৈরি দিয়েছে করে দিয়েছেন তারই ধারাবাহিকতায় এটি তৈরি হয়েছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার একক প্রচেষ্টায় তৈরি হয়েছে।
উত্তরবঙ্গের কয়েক জেলা থেকে ঢাকা চট্টগ্রাম রুটে বাস ধর্মঘট, বিপাকে যাত্রীরা। শ্রমিকদের ন্যায্য বেতন সহ একাধিক দাবিতে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকা চট্টগ্রাম ও কক্সবাজার রুটে বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শ্রমিকরা। এতে বিপাকে পড়েছেন যাত্রীরা। তবে অভ্যন্তরীণ রুটের লোকাল বাস চলাচল করছে। আজ চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, ঢাকা চট্টগ্রাম এবং কক্সবাজার রুটে চলাচলকারী Desh travels, national travels, Grameen travels, Hanif অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। তবে হানিফ, কেটিসি ও একতা পরিবহন চলাচল করছে। শ্রমিকরা জানায়, বিগত পনেরো বছর ধরে বাস চালক ও শ্রমিকদের বেতন না বাড়ানো এই ধর্মঘট শুরু হয়েছে। সোমবার ভোর থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই রুটে বাস চলাচল করবে না। প্রসঙ্গত, এর আগে একই দাবিতে একদিনের জন্য বন্ধ ছিল রাজশাহী ঢাকা রুটের বাস। তাতেও দাবি আদায় না হয় বাস শ্রমিকরা নতুন এই কর্মসূচি ঘোষণা করেছেন। তারা জানিয়েছেন, দীর্ঘ পনেরো বছর ধরে আমাদের একই ভাড়া। এর আগে আমরা যখন কাজ করতাম তখন এই পেশার সঙ্গে আমাদের যে কার্যক্রম যুক্ত ছিল এই বিষয়টি আমরা একইভাবে করতে পারতাম, তখন আমরা অনেক টাকা ডানে রাখতে পারতাম। কিন্তু এখন দেখা যাচ্ছে মূল্যস্ফীতির ফলে আমাদের বেতন কিন্তু সেই আগের সেই বেতনই রয়েছে, বরঞ্চ খরচ আরও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তাই এখন আমাদের সংসার চালাতে কষ্ট হয়। এজন্য তারাই ধর্মঘট ঘোষণা করেছেন। চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেলেন নূর। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তার চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন। বর্তমানে তার শারীরিক অবস্থা আগের থেকে একটু উন্নতি হয়েছে, তবে তিনি এখনও পুরোপুরি ঠিক হননি। তাকে যেভাবে পেটানো হয়েছিল, তিনি সুস্থ হতে তার অনেক দিন সময় লাগবে। ফলোআপ চিকিৎসা করানোর পর ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর সেখানকার মেডিকেলের সার্জনরা তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানোর সিদ্ধান্ত নেয়। তখন থেকেই গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর তাকে বিদেশে নেয়ার জন্য তোড়জোড় চালানো হচ্ছিল, কিন্তু সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা তারা গাফিলতি করছেন বলে অভিযোগ করেছেন রাশিদ খান। অবশেষে ভিপি নুরুল হক নূরকে নিয়ে যাওয়া হলো সিঙ্গাপুরে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য। তবে এ ব্যাপারে অনেকেই ইতিমধ্যে সমালোচনা করতে শুরু করেছে। নুরুল হক নূর কিন্তু প্রকৃতপক্ষে তার সব থেকে যখন ক্রিটিক্যাল কন্ডিশন ছিল তখন তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। তবে বিএনপির অনেক নেতাই তাদের শুধুমাত্র ফলো আপ চিকিৎসার জন্য, অর্থাৎ তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য তারা বিদেশের বিভিন্ন দেশে গিয়ে থাকেন। কিন্তু জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তার ওপেন হার্ট সার্জারি, তিনি গুরুত্বপূর্ণ একটি অপারেশন সেটি দেশের মাটিতেই করিয়েছেন।